প্রধানমন্ত্রী ভারত থেকে কি এনেছেন জানতে চান মির্জা ফখরুল। সরকার চোখ অন্ধ করার কর্মসূচি হাতে নিয়েছে বলছে রিজভী। পুলিশের সঙ্গে সংঘর্ষ, বিএনপির ১০৫ কর্মীকে ৬ সপ্তাহের আগাম জামিন। জানিয়ে দেব জনকল্যাণই আওয়ামী লীগের একমাত্র লক্ষ্য বলছে ওবায়দুল কাদের। সর্বশেষ জানিয়ে দেব অল্পের জন্য প্রাণে বাঁচলেন ইমরান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রধানমন্ত্রী ভারত থেকে কি এনেছেন জানতে চান মির্জা ফখরুল। আবারও কিভাবে ক্ষমতায় থাকা যায় সেই ব্যবস্থা করতে প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়েছিলেন বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, খুব নাচতে নাচতে চলে গেলেন ভারতবর্ষে, একটামাত্র আশায় যে ভারতে গিয়ে আবারও কিভাবে ক্ষমতায় থাকা যায় তার জন্য একটা ব্যবস্থা তারা করে আসবেন। কি এনেছেন ভারত থেকে? কিছুই না। ১৫৩ কিউসেক পানির কথা বলেছেন, এছাড়া তো কিছুই দেখছি না। যেদিন সমঝোতা স্মারক সই হয় সেদিনই আমাদের সীমান্তে গুলি করে হত্যা করা হয়েছে আমাদের বাংলাদেশি একজন ১৪ বছরের বালককে। আরও দুইজন নিখোঁজ আছে, এটা অহরহ ঘটেছে, সেটা কিন্তু এখনো পর্যন্ত বন্ধ হয়নি। গতকাল শনিবার জাতীয় প্রেস ক্লাবে ইতি প্রকাশন এর উদ্যোগের রাজনীতি পূর্ব পাকিস্তান ও bangladesh শীর্ষক গ্রন্থের মোড়ক উন্মোচন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বইটি লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় সহ সাহিত্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ হারুনা রশিদ। মির্জা ফখরুল বলেন, bangladesh এর সঙ্গে ভারতের সুসম্পর্ক হোক, এটা আমরা সবাই চাই। ভারত আমাদের বন্ধু প্রতিম দেশ, আমাদের মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সহযোগিতা করেছে, আমরা তার জন্য কৃতজ্ঞ। কিন্তু আপনারা তো বলতে থাকেন যে এমন পর্যায়ে আপনাদের সম্পর্ক গেছে, সেই সম্পর্কটা স্বামী স্ত্রীর সম্পর্ক। আপনাদের মন্ত্রী বলেন, এগুলো বলে মানুষকে প্রতারণা করতে করতে এবং মানুষ পুরোপুরিভাবে তাদের অধিকার থেকে বঞ্চিত করে এভাবে একটা দেশ চলতে পারে না, একটা জাতির নির্মাণ হতে পারে না। প্রধানমন্ত্রীর ভারত সফর প্রসঙ্গে তিনি বলেন, আপনারা দেখছেন জয়পুর এয়ারপোর্টে নৃত্যগীতে ভরপুর আমাদের প্রধানমন্ত্রীও সেখানে অংশ নিয়েছেন। আমরা ছবিতে দেখলাম দেশের মানুষকে যেখানে গণতান্ত্রিক অধিকারের জন্য আন্দোলন করতে গিয়ে আপনি গুলি করে মারছেন, যখন জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদ করতে গিয়ে আপনি গুলি করে মারছেন, যখন চাল ডাল তেলের দাম বৃদ্ধি পাওয়ার বিরুদ্ধে কথা বলতে গিয়ে গুলি করে মারছেন, যখন এদেশে চরম একটা অর্থনৈতিক অবস্থা সৃষ্টি হয়েছে সেই সময় জয়পুরে গিয়ে আপনি নৃত্যগীতের সঙ্গে একসঙ্গে যোগ দিচ্ছেন, তা কখনোই এদেশের মানুষ মেনে নেবে না, মেনে নিতে পারে না। সরকার চোখ অন্ধ করার কর্মসূচি হাতে নিয়েছে বলছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপির শান্তিপূর্ণ আন্দোলনকে দমন করতে আবারও নিষ্ঠুর খেলায় মেতেছে সরকারের আইন শৃঙ্খলা বাহিনী। তার চোখ অন্ধ করার কর্মসূচি হাতে নিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কুৎসিত কর্মকাণ্ড যাতে দেখতে না পারে সে কারণেই গুলি করে বিএনপির নেতাকর্মীদের অন্ধ করে দেওয়া হচ্ছে। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আজ রোববার দুপুরে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রাজনৈতিক দলগুলোর সাংবিধানিক অধিকার সভা সমাবেশ হামলা করে গুলি চালিয়ে নেতাকর্মীদের হত্যার পাশাপাশি এখন শটগানের গুলি চালিয়ে বিএনপি নেতাকর্মীদের চোখ অন্ধ করে দেওয়া হচ্ছে, পঙ্গু করে দেওয়া হচ্ছে। রিজভী বলেন, আপনারা দেখছেন ভোলায় বিএনপি শান্তিপূর্ণ মিছিলে পুলিশ গুলি চালিয়ে ছাত্রদল নেতা নূরে আলম ও স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুর রহিম নারায়ণগঞ্জের যুবদল কর্মী মোহাম্মদ শাওন প্রধানকে হত্যা করেছে। একই সঙ্গে ওইসব স্থান সহ নেত্রকোনা, সিরাজগঞ্জ, বগুড়া, বরগুনা, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, ঝালকাঠিতে পুলিশ শটগানের গুলি দিয়ে বিএনপি নেতাকর্মী সহ ছাত্রদল, যুবদলের কর্মীদের শরীর ও চোখ মুখ ঝাঁঝরা করে দিয়েছে। বিভিন্ন হাসপাতালে তারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ইতিমধ্যে অনেকেই চোখ হারিয়েছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে কিংবা অসংখ্য গুলি নিয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছে। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার পর শটগানের গুলি দিয়ে নেতাকর্মীদের পঙ্গু করে দেওয়ার আরেক নতুন নিষ্ঠুর নির্যাতনের পথ বেছে নিয়েছে সরকার। পুলিশের সঙ্গে সংঘর্ষ, বিএনপির ১০৫ কর্মীকে ৬ সপ্তাহের আগাম জামিন। পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় নোয়াখালীর সোনাইমুড়ি থানায় দায়ের করা মামলায় উপজেলা বিএনপির আহ্বায়ক আনোয়ারুল হক কামাল সহ দলের ১০৫ নেতাকর্মীকে ৬ সপ্তাহের আগাম জামিন দিয়েছেন হাইকোর্ট। তাদের জামিন আবেদনের শুনানি শেষে রবিবার বিচারপতি মোহাম্মদ রেজাউল হাসান ও বিচারপতি মোহাম্মদ আতাবুল্লাহর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদালতে জামিন আবেদনের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার AM Mahbubuddin Khokon. এর আগে গত ৩ সেপ্টেম্বর নোয়াখালীর সোনাইমুড়িতে আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব AM Mahbub Uddin Khokon সহ দলটির ১৭৫ নেতাকর্মীর নাম উল্লেখ করে মামলা করা হয়। মামলায় অজ্ঞাত পরিচয়ে আসামি করা হয় ৪০০ থেকে ৫০০ জনকে। উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক রেদওয়ান ভুইয়া বাদী হয়ে সোনাইমুড়ি থানায় মামলাটি করেন। মামলার এজাহারে তিনি বলেন, আসামিরা ঘটনার দিন বিনা কারণে হামলা চালিয়েছে। হামলাকারীরা আমার মাথা ফাটিয়ে দিয়েছে। ঘটনাকালের ভিডিও চিত্র দেখে আসামিদের চিহ্নিত করা হয়েছে বলেও তিনি জানান। জনকল্যাণই আওয়ামী লীগের একমাত্র লক্ষ্য বলছে ওবায়দুল কাদের। বিদেশে আওয়ামী লীগের বন্ধু আছে, কোনো প্রভু নেই বলে মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, বিদেশি কোনো রাষ্ট্র বা সংস্থা কাউকে ক্ষমতায় বসাবে এমন উদ্ভট কথা বিএনপি বিশ্বাস করলেও আওয়ামী লীগ করে না। রোববার সচিবালয়ে নিজ দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন ওবায়দুল কাদের। সাধারণ সম্পাদক বলেন, Bangladesh ভারত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আস্থাপূর্ণ হওয়ায় বিএনপির গাত্রদাহ শুরু হয়েছে। বিএনপি দেশ ও জনগণের স্বার্থে প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক তৈরিতে ব্যর্থ হয়েছে। তাদের নেতারা এই ব্যর্থতা আড়াল করতেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফর নিয়ে নানা অপপ্রচারে লিপ্ত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে ওবায়দুল কাদের বলেন, বিদেশি কোনো রাষ্ট্র বা সংস্থা কাউকে ক্ষমতায় বসাবে এমন উদ্ভট কথা আপনারা বিশ্বাস করলেও আমরা করি না। ক্ষমতায় কে থাকবে সেটা নির্ভর করে দেশের জনগণের ওপর। জনগণই আমাদের আস্থার ঠিকানা এবং ক্ষমতার উৎস। কাদের বলেন, আওয়ামী লীগ দেশ ও দেশের মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করে। জনকল্যাণই আওয়ামী লীগের একমাত্র লক্ষ্য। জনগণ শেখ হাসিনা সরকারের উপর খুশি, সে কারণেই জনগণ বারবার আওয়ামী লীগকে সরকার পরিচালনার দায়িত্ব দিয়েছে। জনগণের ওপর আওয়ামী লীগের আস্থা শতভাগ। জন্মলগ্ন থেকেই আওয়ামী লীগ মাটি ও মানুষের সঙ্গে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।
অল্পের জন্য প্রাণে বাঁচলেন ইমরান খান। অল্পের জন্য প্লেন দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। শনিবার বিকালে তাকে বহনকারী একটি প্লেন মধ্য আকাশে থাকা অবস্থায় ইঞ্জিনে গুরুতর সমস্যা দেখা দিলে পাইলট সেটিকে জরুরি অবতরণ করতে বাধ্য হন। ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, শনিবার পাঞ্জাবের গোজারানওয়ালায় এক রাজনৈতিক জনসভায় বক্তৃতা করার কথা ছিল ইমরান খানের। সভাস্থলের উদ্দেশ্যে রওনা হওয়ার কিছুক্ষণ পর ইমরান খানকে বহনকারী উড়োজাহাজে যান্ত্রিক গোলযোগ দেখা দিলে পাইলট ওই সময় এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করে প্লেনটি জরুরি ভিত্তিতে অবতরণ করান। পরে ইমরান খান সড়কপথে গুজরানওয়ালার উদ্দেশ্যে যাত্রা করেন। এদিকে পিটিআইয়ের নেতা আজহার ওয়ানি স্থানীয় সংবাদ মাধ্যম ডেইলি পাকিস্তানকে বলেছেন, খারাপ আবহাওয়ার কারণে প্লেনটি ইসলামাবাদে ফিরে আসে। যান্ত্রিক গোলযোগের খবরটি সঠিক নয়। গুজরানওয়ালার রাজনৈতিক জনসভায় অংশ নিয়ে ইমরান খান সতর্ক করে বলেন, দেশ ও অর্থনীতির আরও বিপর্যয় হলে এই সরকারকে দায় নিতে হবে। নারী বিচারকের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করায় এরই মধ্যে ইমরান খানের বিরুদ্ধে সন্ত্রাসবাদ আইনে মামলা হয়েছে, সূত্র এনডিটিভি।